বাংলাদেশ ক্রিকেটের জন্য mahmudullah Riyad মানেই শেষ মুহূর্তের নায়ক। তিনি শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি একজন নির্ভরযোগ্য যোদ্ধা। আজ আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের অসাধারণ পারফরমেন্সে তিনি প্রমাণ করলেন কেন তাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের ফিনিশার। ম্যাচের শুরু থেকে চাপে ছিল বাংলাদেশ দল। টপ অর্ডার ব্যর্থ, মিডিল অর্ডারে 10, জয়ের আশা তখন প্রায় একেবারেই শেষ। ঠিক সেই সময়ে ক্রিজে আসেন mahmudullah Riyad. চারদিকে চাপের বায়ু, কিন্তু তিনি ছিলেন শান্ত স্থির। ধীরে ধীরে রান তুলতে শুরু করেন রিয়াদ। সিঙ্গেলস, ডাবল আর মাঝে মধ্যে কিছু বড় বড় শট। তার ব্যাটিংয়ে দেখা যায় পরিণতি আর অভিজ্ঞতার মেলবন্ধন। একদিকে দলের রান বাড়ছে, অন্যদিকে প্রতিপক্ষেরও চাপ বাড়ছে। এই ইনিংসটা ছিল কেবল রান তোলা নয়, পুরো দলের আত্মবিশ্বাস ফিরিয়ে আনারও। আজ বাংলাদেশের পক্ষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 92 বল খেলে 62 রানের যে ইনিংস খেলেছেন সেটা সত্যিই চোখে লাগার মতো। এই ইনিংসটা খেলতে গিয়ে তিনি 4টি ছক্কা এবং 2টি চার হাঁকিয়েছেন। অপরদিকে তানজিম হাসান সাকিব একজন বোলার হয়েও অসাধারণ সঙ্গ দিয়েছেন। তিনিও হাঁকিয়েছেন 2টি ছক্কা এবং 4টি চার এবং 62 বলের বিনিময়ে করেছেন 45 রান। এটা প্রথমবার নয়, মাহমুদুল্লাহ বারবার বাংলাদেশকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেছেন। তার ব্যাট থেকে এসেছে অনেক অনেক স্মরণীয় ইনিংস। বিশ্বকাপ হোক কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, মাহমুদুল্লাহ সবসময় দলের জন্য আশার আলো হয়ে দাঁড়িয়ে থাকেন।